আপনার নাম কি?
আমার নাম আসাদ আসাদ মিয়া, বাড়ি মণিপুর।
হ্যাঁ, বাড়ি কই? গতকাল আপনি সামাজিক মাধ্যমে ভারত বিরোধী পোস্ট করেছেন, এরপর আপনাকে থানায় গ্রেফতার করে এনেছে, কি বলবেন গোটা বিষয় নিয়ে?
কথা যে আমার সামাজিক আমার যে ফেসবুক আইডি ফেসবুক আইডি থেকে প্রায় নয়টার দিকে একটা পোস্ট করেছিলাম। বর্তমান যে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ পরিস্থিতি, সেই পরিস্থিতির বিরুদ্ধে কয়েকজনের কমেন্টসের এবং পোস্টের ভিত্তিতে এটা পোস্টটা করেছিলাম। যেহেতু ইন্ডিয়া গভর্নমেন্টের চিন্তাধারণা জঙ্গি এবং পাকিস্তানি জঙ্গি এবং যারা জঙ্গিকে মদত দিচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই, তো কিছু উৎসাহী মানুষ এটা বিকৃতভাবে মানুষকে বুঝাচ্ছে। যেহেতু আমার পোস্টটা সঠিকভাবে হয়নি, এটা ভুল বুঝতে পেরে আমি আবার সঙ্গে সঙ্গে আমি এটা ডিলিট করে নিয়েছি। তো যেটা করেছি বর্তমান পরিস্থিতিটা করা ঠিক হয়নি, পোস্টটা সম্পূর্ণভাবে ভুল ছিল। আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, এরকম আর আগামীতে এরকম কোনোদিন হবে না। এটা রাজ্যের প্রশাসন এবং প্রত্যেক জনগণের কাছে আমি ক্ষমা প্রার্থী, এ ধরনের ভুল আমার আর কোনোদিন হবে না।
স্যার, গতকাল এক ব্যক্তি নূরপুর এলাকার ভারত বিরোধী সামাজিক মাধ্যমে পোস্ট করেছে, তো আপনারা কি ওকে গ্রেফতার করেছেন?
অ্যাকচুয়ালি ফেস ফেসবুকে যেটা পোস্ট করেছিল তার নাম হলো আসাদ মিয়া, নুরপুর এলাকায় বাড়ি। এই ইনফরমেশনটা আমাদের অথরিটি থ্রুতে আমার কাছে আসার পরে আমি ওকে ট্রেস আউট করি। ট্রেস আউট করে আমরা রাত্রি প্রায় সাড়ে দশটা এগারোটার সময় আমরা ট্রেস করে ওকে আমরা ডিটেন করেছি। ডিটেন করে ওর ফেসবুক অ্যাকাউন্ট থেকে ওটা সে ডিলিট করে নিয়েছে এবং ওর ভুলটা সে বুঝতে পেরেছে যে অ্যাকচুয়ালি মনে হয় সে এটা ভুল করেছে, কারণ সে বুঝে করুক আর না বুঝেই করুক, এটা তার এখন যেহেতু তার এটা বোধগম্য হয়েছে, সে তার ভুলটা স্বীকার করেছে এবং লিখিত আকারে আমাদের কাছে ক্ষমা প্রার্থী ইয়ে চেয়েছে, ক্ষমা চেয়েছে। এখন অথরিটির নির্দেশ মূলে আমরা পরবর্তী কারবাই করব।
ওর বিরুদ্ধে কি কোনো মামলা টামলা নিয়েছেন?
আমাদের কাছে যতটুকু খবর আছে যে পশ্চিম থানাতে, আগরতলা পশ্চিম থানাতে একটা কমপ্লেন জমা পড়েছে। এখন আমরা খোঁজ নিচ্ছি এটা কতটুকু সত্য বা ওনাদের তরফে কি অ্যাকশন নেওয়া হচ্ছে কি আসলে বিষয়।
কার তরফ থেকে কমপ্লেন বা এমন কিছু?
এটা একজন মুসলিম কি জানি ইউথ কংগ্রেস শাহজাহান মিয়া নামে একজন এটা কমপ্লেন করেছে বলে আমাদের কাছে।
গতকাল তো ওকে কালকে রাত্রে কোথা থেকে আটক করেছে? নিজ বাড়ি থেকে?
বাড়ি থেকে।
ঠিক আছে স্যার।